দিন দুয়েক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে, টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিতে চান বিরাট কোহলি। নিতে চান কথাটি এখন হয়ে গিয়েছে নিয়ে ফেলেছেন। সচিন টেন্ডুলকার পরবর্তী যুগের ভারতের সবচেয়ে বড় তারকা, রান মেশিন, নিজের ক্যারিয়ারে যিনি কিনা হয়ে উঠেছেন কিংবদন্তি, সেই কিং কোহলিকে আর কখনোই দেখা যাবে না ক্রিকেটের সবচেয়ে রাজকীয় ফরম্যাটে। নিজের সোশ্যাল হ্যান্ডেলে খবরটি নিশ্চিত করেন বিরাট কোহলি নিজেই। গেল বছর টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, এবার শোকেসে তুলে রাখলেন সাদা পোশাকও। নিজের বিদায়ের কথা সোশ্যাল হ্যান্ডেলে জানালেও আবেগ আপ্লুত ছিলেন বিরাট।
টেস্ট ক্রিকেটে প্রথমবার ব্যাগি নীল পরেছিলাম আজ থেকে চোদ্দ বছর আগে। সত্যি বলতে এই ফরম্যাট আমাকে কোথায় নিয়ে যাবে কখনো কল্পনাও করিনি। এই ফরম্যাট আমাকে পরীক্ষায় ফেলেছে, গড়েছে আর এমন কিছু শিক্ষা দিয়েছে যা সারা জীবন বয়ে বেড়াবো।
চোদ্দ বছরের টেস্ট ক্যারিয়ারে কি পেয়েছেন কি হারিয়েছেন তাও জানিয়ে দিয়েছেন কোহলি। মনের গহীন কোণে এখনও যে স্মৃতিগুলো তরতাজা।
সাদা পোশাকে খেলার মধ্যে একটা গভীর ব্যক্তিগত অনুভব থাকে। নিঃশব্দ পরিশ্রম, দীর্ঘদিনের সংগ্রাম, ছোট ছোট মুহূর্ত যেগুলো কেউ দেখে না, কিন্তু সেগুলি আজীবন মনে গেঁথে থাকে।
গত নভেম্বর জানুয়ারিতে অস্ট্রেলিয়া অনুষ্ঠিত বোর্ডার গাভাস্কার ট্রফি থেকেই কোহলির টেস্ট ক্যারিয়ার নিয়ে আলোচনা হচ্ছিল। সেই সিরিজে পাঁচ টেস্টে তিনি নয় ইনিংসে তেইশ দশমিক সাত পাঁচ গড়ে একশো নব্বই রান করেন। অস্ট্রেলিয়া সফর ভালো না কাটলেও কোহলি শিগগিরই অবসর নেবেন এমনটা অনেকেরই ধারণার বাইরে ছিল। বিসিসিআইকে কোহলি অবসরের কথা জানালে বিসিসিআই তাকে আরও একবার ভাবতে বলেন, তবে কোহলি তার সিদ্ধান্তেই অটল থাকেন।
এখন যখন আমি এই ফরম্যাট থেকে সরে যাচ্ছি, এটা সহজ নয়, কিন্তু আমার কাছে এটা সঠিক সিদ্ধান্ত বলেই মনে হচ্ছে। আমি টেস্ট ক্রিকেটকে সবকিছু দিয়েছি, আর এটা আমাকে ফিরিয়ে দিয়েছে তার চেয়েও অনেক বেশি। আমি কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে বিদায় নিচ্ছি।
দু হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা পোশাকে অভিষেক, আর সবশেষ ম্যাচ দু হাজার চব্বিশে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এর মাঝে চোদ্দ বছরে কোহলি খেলে ফেলেছেন একশো তেইশ ম্যাচ, যেখানে রান করেছেন ন হাজার দুশো তিরিশ, এভারেস্টটা প্রায় সাতচল্লিশ। তিরিশটি সেঞ্চুরির সাথে একত্রিশটি হাফ সেঞ্চুরি আছে কিং কোহলির। দু হাজার উনিশ সালে পুনেতে সাউথ আফ্রিকার বিপক্ষে করা not out দুশো চুয়ান্ন রান টেস্টে কোহলির বেস্ট স্কোর। মোহাম্মদ আদনান, একাত্তর।
পেস বোলিং কোচ হিসেবে বাংলাদেশ দলের দায়িত্ব পেয়েছেন শন টেইট। চলতি মাসের শেষে দলের সঙ্গে যোগ দেবেন সাবেক এই অজি স্পিড স্টার। দু হাজার সাতাশ সালের নভেম্বর পর্যন্ত টেইটের সঙ্গে চুক্তি করেছে বোর্ড। এক মেল বার্তা নিশ্চিত করেছে বিসিবি। এর আগে একাধিক সাক্ষাৎকারে যমুনা টেলিভিশনের কাছে টাইগারদের পেস ইউনিটের দায়িত্ব নেওয়ার আগ্রহের কথা জানিয়েছিলেন Shaun Tait. If you are offered, are you willing to take that?
Yes. If I was Offered, of course, yeah, absolutely.
তিন বছর আগে যমুনা টিভিতে এসে জানিয়েছিলেন সুযোগ পেলে বাংলাদেশে কাজ করতে চান শন টেইট। আন্দ্রে অ্যাডামসকে বিদায় করে পাঁচ মাসের ব্যবধানে এবার বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ পেলেন সাবেক এই অস্ট্রেলিয়ান স্পিড স্টার। দু হাজার সাতাশ সালের নভেম্বর পর্যন্ত তার সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি মাসের শেষের দিকে দলের সঙ্গে যোগ দেবেন তিনি, এক মেইল বার্তায় নিশ্চিত করেছে বিসিবি। এই আলোচনাটা মাসখানেকেরও বেশি সময় ধরে। টেইটের সাথে ওমর গুল, বাংলাদেশের সাবেক pace bowling coach Allan Donald ও অটিস গিবসনের নামও ছিল আলোচনায়। তবে টেইটই যে তাসকিনদের নতুন কোচ হচ্ছেন সে খবর দিয়েছিল যমুনা টিভি। খেলোয়াড়ি জীবনে অস্ট্রেলিয়ার জার্সিতে তিন টেস্ট, পঁয়ত্রিশ ওয়ানডে ও একুশ টি টোয়েন্টি খেলেছেন টেইট। দু হাজার সাতাশ বিশ্বকাপ জয়ী দলের অংশও ছিলেন তিনি। অর্জনের ঝুলিতে বেশি কিছু না থাকলেও গতির কারণে কেড়েছিলেন বিশেষ নজর। ইতিহাসের সবচেয়ে গতিময় বোলারদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন টেইট। দু হাজার সতেরো সালে অবসরের পর কোচিং পেশায় যুক্ত হন টেইট। এর মাঝে পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান জাতীয় দলের হয়ে কাজ করেছেন বিয়াল্লিশ বছর বয়সী এই কোচ। এছাড়া B P L, Big Bash, P S L, L P L এবং ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটেও কাজের অভিজ্ঞতা রয়েছে শন টেইটের। সবশেষ বিপিএলে ফাইনাল খেলা চিটাগং কিংসের হেড কোচ ছিলেন সাবেক এই অজি তারকা। এবার বাংলাদেশের হয়ে কী ভূমিকা রাখতে পারেন টেইট, সেটাই দেখার অপেক্ষা।
অনেকদিন ধরেই চলছিল আলোচনা, এবার চলে এলো আনুষ্ঠানিক ঘোষণা। কার্লো আনচেলত্তিকে জাতীয় দলের হেড কোচ হিসেবে নিয়োগ দিল ব্রাজিল। সোমবার বিকেলে ব্রাজিল ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের পরবর্তী প্রধান কোচ হিসেবে চুক্তি স্বাক্ষর করা হয়েছে। আগামী ছাব্বিশ মে থেকে ভিনিসিয়াস জুনিয়রদের তালিম দেবেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। দু হাজার ছাব্বিশ পর্যন্ত ব্রাজিলের কোচ হিসেবে চুক্তিবদ্ধ হলেন এই ইতালিয়ান কোচ। অর্থাৎ আসন্ন ফিফা বিশ্বকাপে সেলেসাওদের দায়িত্ব থাকবেন আনচেলত্তি। ইতালিয়ান এই কোচকে জুন মাস থেকেই পুরোদমে নিজেদের ডাগআউটে পাবে ভিনিসিয়াস রদ্রিগোরা। এই চুক্তির মাধ্যমে ব্রাজিল ফুটবলের সুদীর্ঘ ইতিহাসে প্রথম বিদেশি কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি। এর আগে কখনোই কোনো বিদেশি কোচ পূর্ণ মেয়াদে ব্রাজিলের কোচ হননি। ব্রাজিল জাতীয় দলের সর্বশেষ বিদেশি কোচ দেখা গেছে উনিশশো পঁয়ষট্টি সালে। প্রতিবেশী দেশ আর্জেন্টিনার ফিলিপো নুনেজ এসেছিলেন সেলেসাওদের কোচ হয়ে, তবে তিনি ছিলেন খণ্ডকালীন মেয়াদে। সে হিসেব বলতে গেলে ষাট বছর পর ব্রাজিল খেলতে নামবে এক বিদেশি কোচের অধীনে। আগামী জুনে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিলের কোচ হিসেবে যাত্রা শুরু করবেন আনচেলত্তি। আনচেলত্তির বর্ণিল ক্যারিয়ারে এটাই প্রথমবার কোনো আন্তর্জাতিক দলের দায়িত্ব গ্রহণ। তবে এর আগে ক্লাব ক্যারিয়ারে তার অর্জনের লিস্টটা বেশ ভারী। ফুটবল দুনিয়ার একমাত্র কোচ হিসেবে ইউরোপের টপ ফাইভ লিগের সবকটিতেই জিতেছেন শিরোপা। সঙ্গে আছে কোচ হিসেবে পাঁচ চ্যাম্পিয়ন্স লিগ জেতার অনন্য কীর্তি।
রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগা শেষ করে ব্রাজিলের ফ্লাইট ধরবেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলের সম্প্রতি পারফরমেন্সটাও মোটেও ভালো নেই। সাবেক কোচ দরিভাল জুনিয়রের ছাঁটাইয়ের পর ব্রাজিলের প্রথম পছন্দ ছিল আনচেলত্তি। মাদ্রিদের সাথে অনেক জল ঘোলা করার পর অবশেষে আনচেলত্তিকে সাইন করতে পারে ব্রাজিল। সামনে হেক্সা মিশন, পাঁচবারের চ্যাম্পিয়ন্স লিগ জেতা কোচ কোচিং করাবেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নকে। তবে কি আনচেলত্তির হাত ধরেই হেক্সা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ব্রাজিলের? সেই আশাই এখন কোটি সমর্থকের।